Hi guys, welcome back to my channel. আমি ঐশী, আজকে চলে এসেছি একটি নিউ ব্লগ নিয়ে। গুড মর্নিং সকলকে। আর ব্লগের স্টার্টিংটা দেখেই তোমরা বুঝতে পেরেছো যে ব্লগটা কিসের ওপর। ব্লগটা তোমরা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে ব্লগটা কিসের ওপর। আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো নয়, হালকা হালকা মেঘ আছে, বৃষ্টি হয়নি কিন্তু মেঘ আছে আকাশে। আর এখানে আমাদের বাড়িতে কত অপরাজিতা ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে অপরাজিতা ফুল। আর সকালবেলা এগুলো দেখতে খুবই ভালো লাগে। এখানে চা করে নিয়েছি, এবার চা আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে নেবো। যেহেতু আজকে একটা বার্থডে আছে, বার্থডে সেলিব্রেশন আছে, আর সেটা আমার পাড়ায়। আর এখানে আমাদের যেহেতু জলের ব্যবসা আছে আমার হাজব্যান্ডের, আর ওর একটা জলের গাড়ি এসেছে, জলগুলো তারা আমাদের গোডাউনে ঢুকিয়ে দিচ্ছে। আসলে বার্থডেটা অ্যাকচুয়ালি আমার সম্পর্কে একটা দিদির নাতনি, হচ্ছে মামা শ্বশুরের মেয়ের নাতনি, তাদের আমাদের পাড়াতেই বাড়ি, সেই সম্পর্কে। আর যত আত্মীয় স্বজন আছে সবাই আমাদের বাড়িতেও আছে খানিকজন, আবার ওদের বাড়িতে তো আছেই, সেই জন্য। জন্মদিনের পর্ব শেষ, আর আমরা চলে এসেছি আমার ননদের বাড়িতে। যেহেতু ওদের কালকে জন্মাষ্টমীর পুজো আছে, তাই আগের দিনেই চলে এলাম। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.